হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, চলা দিয়েন না, দূরে যায় না, মইরা গেলে আর তো খুঁজা পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে স্যার। রানী, তাসির, তোরা কি জানিস আমি আজকে থেকে তোদের মা?
হ্যাঁ।
এই gofur, তোর মতো বুড়ো কুজোকে আমি বিয়ে করছি, এই তো ঘটনা। তুই বিয়ের আগে আমার নামে সব সম্পত্তি লিখে দিছিস, এইটা এখন ছেলে বউর সামনে তুই প্রকাশ করে দে। এখানে আমার হুকুম চলবে শুধু। তোরা কি বুঝতে পারলি কেউ?
বাড়িতে একখান না দুইখান বেটার বউ না, উনিরা সকালে ঘুমতে নিয়ে উঠতে পারে না, উঠতে উঠতে বেলা 10টা বাজায় দেয়। একটা কাম কাজ করবি না। আরে যে একটা বুড়ি, বুড়ির আহ্লাদে আহ্লাদে আরো বেশি নাচে, বুড়ির আহ্লাদে তো কিচ্ছু করবি চায় না, আর আমার কিছু কবিরও দেয় না। আল্লাহ, আমার এই সংসারে আইসি সংসারের এই ঘানি টানতে টানতে আমার জীবন খান জ্বলে পুড়ে গেল। এখন যে দুইখান বউ হয়েছে, একটু আরামায়েশ করবো তা করার উপায় নেই। করবো কি করি, বউ যদি একটা আল্লাহ দিয়ে মাথায় তুলি রাখে, কোনো কামই করবি দেয় না। এই তো সকাল হয়েছে আর মুরগি আনি দিছে,
আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
মুরগির ঠ্যাং বলে খাবি, খা মুরগির ঠ্যাং খা, যন্ত্রণা।
কে রে, এখনো গোস্ত না দেয় তুলেই দিস নাই? হ্যাঁ, কখন খাবো নে? আমি তো বিয়ে করে সারি এই একটা দিন সময় মতো খাবার খাবার পারলাম না। সকালের তা 10টা 11টা, 11 দুই পরে তা খাবো বিকালে। হ্যাঁ,
ওই যে দেখো আব্বা মার সাথে কি শুরু করছে। তুমি যাও তো মাকে একটু সাহায্য করো গা।
না না, আমি ওর মধ্যে যাব না। আব্বা নিজে মুরগি এনে আম্মার হাতে দিয়ে বলছে যে তুমি নিজে রান্না করবা, একটা বেটার বউ দিয়ে যেন রান্না না করে। তাহলে ওর মধ্যে আমি যাব? আর আব্বার যে রাগের রাগ, বড় ছোট মানে না, যখন রাগ হয় লাঠি দিয়ে পিটাইতে আসে।
কিন্তু তারপরেও তুমি ঘরে থাকতেছো আর মা রান্না করতেছে, এটা খারাপ দেখা যাচ্ছে না?
আব্বা আমাদের কাজ করা পছন্দ করে না, দেখো না বলে যে আমরা দুইজন আব্বার মেয়ের মতো, তাহলে আব্বা বলছে আম্মার এই কাজ করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার মাথায় হাত বুলাই দাও।
শোনো, অত বেশি কথা কয় না, আমি বংশীয় ঘরের মেয়ে দেখি তোমার মতো বুড়ির ভাত খেয়ে যাচ্ছি। অন্য ধরনের মেয়ে হলে তোমার এই সংসার ছাড়ি কবে চলে যাইতি, বুঝছো?
কি করলু? এ আমি বুড়ি দাড়ি কয়টা ঠেকা একটু পাকাইছি জন্য এই বুড়ি বুড়ি দেখা যাচ্ছে। আরে এখনো যদি আমি চুল দাড়ি কাটিয়ে একটু কলপ নিয়ে ঘুরি, এখনো দুটি তিনটে বিয়ে হরিয়ে এসে পারি। আর এমবাও আমি দুটি তিনটে বিয়ে হরিয়ে আনতে পারি, তুই তা জানিস?
আখি শুনতিস তো আব্বার চেঁচামেচি, তাহলে একটু যা কাজ কাম করে দিলেও তো পারো।
তুমি বলতিসাও কাজ কাম করতে, এখন আমি যদি রান্না পারে যাই, বাবা যদি ওইগুলা দেখে তাহলে তো আমাকে সেই বকা বকবি নিয়ে। তুমি জানো না যে বাবা আমাকে দিয়ে কোনো কাজ করায় না? বলে তুই কেন রান্না করতে আসছিস, তোরা দুইজন তো আমার মেয়ের মতো, আমাদের দুই যাকে একদম কাজ করতে দেয় না। বলে তোরা এই বাড়িতে আরামায়েশে থাকবি, আমার তো কোনো মেয়ে নাই, তোরা দুইজনই আমার মেয়ে। আর তাছাড়া তো তোর শাশুড়ি আছে, তোর শাশুড়ি যতদিন বেঁচে থাকবে ততদিন তোরা কখনো কাজ করবি না। তাহলে বলো আমি কিভাবে কাজ করব? তুমি এখন যাও গিয়ে বাবাকে বোঝাও।
আব্বাক যে কিভাবে বুঝাই। আচ্ছা এই মুহূর্তে আব্বার মাথা গরম আছে, আমি পরে আব্বাক সব বুঝায় কবনি।
শোন, এখনো আমি 10 বছরের মেয়ে বিয়ে করলে এই বাড়িতে আসতে পারি, বুঝছিস? আমার মাজারে টাটা, ওরে মা রে।
মাজা চলে না 10 বছরের মেয়ে বিয়ে করে, মানুষের তো মেয়ে বেশি হয়েছে যে মেয়ের বাপরা ঢাকিত করে করে মাথায় লি লি ব্যস্তেছে, তো তুমি যাবে আর হন্দেন একটা মেয়ে কিনে লি চলে আসবে।
আম্মা এখনো রান্না হয় নাই? আপনার ছেলের ক্ষুধা লাগে পেট একদম পিঠের সাথে লেগে গেছে। আমারও খুব ক্ষুধা লাগে গেছে আম্মা। আমি সেই ছোটকালের থেকে সকাল 7টার মধ্যে আম্মা খাওয়া দিত, এখনো রান্না হয়নি, আমার ক্ষুধা একদম পেটটা জ্বলে গেছে।
বৌমা তুমি ওইটাই আইছো কিসের জন্য, তুমি শুয়ে থাকো গা, এ তোমার রাধা হয়ে গেছে, তারপর তোমার ডাইকি লিয়ে এসে আমি তোমার গালে তোলা তারপর খাওয়া দেবো না, ঠিক আছে?
রান্না হলে তাহলে ডাক দিয়েন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নবাবের বেটি রে, জীবনটা আমার জ্বলিপুরি সরকার হয়ে গেল। কি আহ্লাদ, মনে হয় যে গেদাটা লিয়াইছে, যে গেদাটা লিয়াইছে কইলেই তো পারে, ভাত নাড়াই দে, দুই বেলা সুজি রাই দিয়ে ফিরারে করে কোলে তুলে খাওয়াই, তাই তো হয়। জীবনটা শেষ হয়ে গেল।
আম্মা, এখনো রান্না হয় নাই। আপনার গেদা চাউলটার খিদে লাগি কেমনি করে ছটফট করতেছে, ওইগুলা কি চোখ দিয়ে দেখা যায় আম্মা? আমার তো সহ্যই হচ্ছে না।
আহা রে, সহ্য করা যায়
আম্মা, আপনি এই সব খড়ি দিয়ে জাল দিচ্ছেন কেন? ওই যে বড় বড় কাঠের খড়ি দিয়ে জাল দিলেই তো তাড়াতাড়ি হয়।
না। না বৌমা, তোমরা যদি কও আমার হাত পা এর চেয়ে শক্ত আছে, হাত পা দিয়েই রাইতে দিতে পারি। বৌমা তুমি বেশি এনার তো বসে থাকে না, আবার গেদা ছাওয়াল আমার কাদা শুরু করে দিবিনি। তুমি না হয় যাও, আমি রাইতে বাড়ি ডাক দেবো নে, তোমারে খাওয়া দেবো নে, যাও।
আচ্ছা আম্মা, ডাক দিয়েন কিন্তু।
আচ্ছা, মানে আল্লাহ দে বসে না।
একটু আসতে দিস, গায়ের পর পড়বি তো।
ভাই, এবার ধানের ফলন কিন্তু ভালোই হয়েছে, তাই না?
হ, আল্লাহ দিছে রে।
আসলে ভাই আমারে দুইবার কপালে বউ আইছে, যার কারণে দেখতে চাও ধানের ফলন বেড়ে গেছে, সকল সবজির ফলন বেড়ে গেছে।
ঠিকই কইছু। আমার বাড়িতে এই বউ দুটি আসার পরে মনে কর যে বাড়িত সবকিছুই ভালো হচ্ছে। দেখ আমার ঘরে কি চাঁদ কপালি, দুটি বউ আব্বা কাজ কামও করবি দেয় না, আবার চুলার পরে যাবি দেয় না। দুটি বউ ত্বকটাও ঠিক আছে, আবার গেলেসটাও নষ্ট হয় নাই। এতদিন যদি চুলার পর যাইতো তাহলে পরে একবারে পুরি কয়লা হয়ে যাইতো।
হ্যাঁ ভাই ঠিক হয়েছিস, লে এগুলো কামটা শেষ করি।
দে।
আল্লাহ যে আমাদের কি ভাগ্য দিছে ভাবি, একটু যে শাক পাতা তুলবো তাও তোলা যাবে না। আমাদের শ্বশুর রাগ করে, বল যে তোমাদের কোনো কাজই করা যাবে না।
বুঝছিস ছোট, এগুলার আসলে কপাল লাগে। আল্লাহ যে আমাদের কপাল এত ভালো করছে, আলহামদুলিল্লাহ। এখন এসে এই শাক তোলা যদি দেখে, দেখিস কি করে আব্বা এসে।
কি করতেছ তোমরা? এই তোমরা দুজন আমার মেয়ে না? কয়দিন করে কয়া লাগে তোমারে যে কোনো কাজ করবে না তোমরা? শোনো, আবার যদি কোনো কাম করছো তোমরা, বাইরে কিন্তু তোমার পিঠ পিঠে আমি ফাটা ফাটা দেবো, জানি রাখো। যাও যাও ভাই যাও। আসপর্দা দিয়ে বাসিনি, এই বাড়ির মহিলাই কাম করাচ্ছে। দাঁড়া তোকে দেখাচ্ছি।
কি ব্যাপার, রাত বাজে গেল 12টা, শৈশা না কিসের জন্য? শুয়ে পড়ো।
তুই আমার কলু কি? কলুটা কি? আমি বুড়ি? হুম? আরে আমার মাজাটা একটু বেঁকা হয়েছে, চুল দাড়িগুলো একটু পাকিয়ে গেছে, তাই আমি বুড়ি হয়ে গেছি। হুম?
আচ্ছা, তুমি কিন্তু প্রথম বিয়ে করেছাও আজ থেকে 35 বছর আগে, সেই বউটা মরে গেল আজ 5-7 বছর আগে। তুমি আমাকে বিয়ে করলে। দেখো আমি কি তোমার সাথে যাই কও? আমি হলাম বংশীয় ঘরের মেয়ে, বাপ মার মুখের দিকে তাকায়ে তোমার সাথে পড়ে রয়েছি। আরে তোমার সাথে যদি এক জায়গায় বাড়াই মানুষ খায় তোমার বেটার বউ, আমার মনে হয় তখন লজ্জায় গাড়ি যায়। কও?
আমি বুড়ি হয়ে গেছি, আমার মাজাটা একটু বেঁকা হয়েছে, আর এই চুল দাড়িগুলি একটু পাকেছে। এখন আমি জুয়ে নাছি, বুড়ি হই নাই। তোর মতো একটা আধবুড়ি বিয়ে করেছি এই তো কত না, আমি এখনো 10 বছরের মেয়ে বিয়ে করতে পারি। এখনকার বাপ মাও ওই বুড়ি জুয়েন দেয় না, দেয় যে মানুষটার সয় সম্পত্তি কিরম আছে। আরে সয় সম্পত্তি টাকা পয়সা যার আছে তার সব আছে, জানি রাইস।
হ, মানুষ তো পাগল হয়েছে যে মানুষের মেয়ে বেশি হয়ে গেছে, ওই মাথায় করে করে লিলি বেড়াচ্ছে তোমাকে দেওয়ার জন্যে, যতই বেশি হয়েছে। আমার বাপ মা বান পাগল হয়েছিলি সেজন্য তোমার ঘাড়ে দিছিলি। শোনো, পক পক করে না, শুয়ে পড়ো। কি আম্মা করে রয়েছো কেন? সোজা এসো।
ও আমি সোজা শুয়ে পারিনি, দেখ।
সেই তো বসি, বালতি মাথা দিয়ে শোও।
আরে সীতা ঠিকই শুইতাম, খালি মাজারে একটু সমস্যা জন্য শুয়ে পারিনি, বুঝছিস? দেখাচ্ছি তোকে।
রানী, তাসির, তোরা কি জানিস আমি আজকে থেকে তোদের মা?
হ্যাঁ হ্যাঁ।
এইবার আপা আপনি রাজি থাকেন না না থাকেন, আমি কিন্তু আপনার সদস্য দিন। এই gofur, তোর মতো বুড়ো কুজোকে আমি বিয়ে করছি, এই তো কত না। তুই বিয়ের আগে আমার নামে সব সম্পত্তি লিখে দিছিস, এইটা এখন ছেলে বউর সামনে তুই প্রকাশ করে দে।
শোন, আমার যা সয় সম্পত্তি ছিলে সব আমি এই ছোট বোন নামে দিয়ে দিছি, দিয়ে তারপরে বিয়ে করেছি। হ্যাঁ সোনামণি, হ্যাঁ।
এই কুজো, তুই কে ভুলে গেছিস তোর মাজা বেঁকা? হ্যাঁ, দেখে শুনে বসতে পারিস নি?
এই বুড়ো, আজকে থেকে তোকে যেভাবে চলতে বলবো সেইভাবেই তুই চলবি। এই সতীন, আপনি আজকে থেকে এই বাড়িতে কোনো কাজই করবেন না, শুবেন, ঘুমাবেন আর খাওয়া দাওয়া করবেন শুধু। বড় বাবু শুনে রাখো, কালকে থেকে ফজরের আজান শুনে উঠতে হবে, থাল বাসন মাজতে হবে ও ঘর টর ঝাড় দিতে হবে, আর সকল রান্না বান্না তোমার দায়িত্ব। এই ছোট বৌমা, তুমিও ফজরের আজান শুনে উঠতে হবে, কথাটা জানো দুজনের মনে থাক, বুঝতে পারলে? ছোট বৌমা, আর তুমি সকাল 7টার মধ্যে আমাকে চা বানিয়ে দিবে। একটু এদিক ওদিক হলে 4 কাপ মুখে ছুঁড়ে মারবো কিন্তু। এই দুই মাদন, তোরা কি দামড়ার মতো বসে বসে খাস? কালকে থেকে মাঠে সব কাজ তোরা দুজন করবি, এইটা আমার অর্ডার। এখানে আমার হুকুম চলবে শুধু। তোরা কি বুঝতে পারলি কেউ? আপা, আপনি একদম বলছি কাজ করবেন না। আজকে থেকে আমি হুকুম জারি করলাম, এই সব কাজ বৌমারা করবে। আমরা দুজন পায়ের উপর পা তুলে ঘুমাবো আর খাবো। উঠে আসেন আপনি, আসেন। বড় বৌমা, বড় বৌমা,
আম্মা আপনি ডাকেন কেন?
তোমার শ্বশুর মুরগির মাংস নিয়ে আসছে। হ্যাঁ, ওগুলো কি রান্না করা লাগবে না? নবাবের বিটির মতো খাটে এখনো শুয়ে রইছে। থাপড়ায় মনে হয় যে 32টা দাঁত ফেলে দে।
যাচ্ছি, এখনই রান্না করতেছি আম্মা।
যাও যাও বলতেছি, যাও। বাপের ঘরে বসে খাওয়া পাইছো? হ্যাঁ, তুমি কি আগে শাশুড়ি পাইছো? হ্যাঁ, খাটে শুয়ে শুয়ে ঘুমাবে আর খাবে। আমার নাম Sarah, কাম করে খাওয়া লাগবে, নাহলে 32টা দাঁত ফেলে দিব। আই বলছি, আই বলছি, আয়। এখনো শুয়ে আছিস তুই? হ্যাঁ, বর্মা বাবার কাজ করতিছে। তুই যদি কালকে যদি হচ্ছে একসাথে যদি কাজ না করিস, ঝাঁটা দেখছিস না, ঝাঁটা দিয়ে পিঠে ছাল তুলে দিবনি। বিয়াদবের বাচ্চা বিয়াদব, যা বলছি যা। আমি তোমাকে একটা গান শোনাই।
হ্যাঁ শোনাও, তোমার গান শুনেই তো আমি বেঁচে আছি। কও কও।
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে বেকুল খুঁজে পায় না কুলে কোন, বন্ধু সব জানিয়েও পিছুই ছাড়ে না।
বাহ, সুন্দর গান লক্ষ্মী আমার, তুমি আর একটা গান গাও না। এই তোমার গান শুনে শুনে না আমার এই বেঁকা মাজাটা একটু টান হচ্ছে। গাও আর একটা গান গাও।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, চলা দিয়েন না, দূরে যায় না, মইরা গেলে আর তো খুঁজা পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে স্যার।
খুব সুন্দর। এই যে সোনামণি, তুমি আর একটা গান গাও, আমার মাথা মেলা সোজা হয়ে গেছে। তোমার আর একটা গান শুনলে আমি মানে পুরা টান হয়ে যাবো। কও আমার সোনামণি, কও।
চোখ লাল কিসে, পীড়িতের দিশে নাকি অন্তরের দেশে, সুযোগ পায় বন্ধু তোরে মারলো কিসে কিসে, চোখ লাল কিসে, পীড়িতের দিশে নাকি অন্তরের দেশে।
আমি যে কি গান শুনলাম, মনে হচ্ছে তোমার গলায় মধু দিয়ে জোড়ায়নি। খালি গান আমার শুনবিরই মনে কয়, শুনবিরই মনে কয়। সোনামণি, তোমাকে আর আমি হাঁটা লেবো না এখন। তুমি আমাকে যে মজার গান শোনাইলে আমার মাজা বেঁকাউলি তোমাকে আমি কোলে করে বেঁচে যাবো। ধরো আমার গলা ধরো, গলা ধরো, গলা ধরো। কি শান্তি।
এই নাও বেটি, আমাদের কি ক্ষুধা লাগেনি মনে হচ্ছে? রান্না করতে 9টা বাজাচ্ছ। বাপ মাকে খাটে তুলে তুলে শুধু ঘুম পাড়াই তো, রান্না কিছু শিখাইনি? রান্না এত সময় লাগে? হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করে ডাইনিং টেবিলে রেখায়। বুড়াটা ক্ষুধায় ছটফট করতেছে, শরীরের প্রতি দয়া মায়া নাই। আবার যদি রান্না দেরি হয় তোর খবর আছে।
বাইরে এ মেশিন কেমন করে খুলবো?
সেই চিন্তায় তো মরতেছি। আসলে এই মেশিন কেবা করে খুলবো, রেয়াজ পাতি কোনো কিছু নাই আমার কাছে। আচ্ছা একটা জিনিস আমার মাথায় কিছুতেই আসতেছে না, আচ্ছা মা কেবা করে টের পাইলে যে এই জায়গা তিন কল খুলি বাইতলি যা লাগবে?
সেটাই তো কথা। আর এই ছোট মা যা এসে শুরু করছে, ওর চেয়ে আমার আগের মাই তো ভালো। এ মা যা সব সময় কাজের কথা কয়।
ঠিকই কইছো ভাই, বাড়িতে যায় একটুও শান্তি নাই। আগে কোনো কাজকর্ম করা লাগে না বেশি একটা, আর এখন কাজ ছাড়া একটু বসেও থাকতে দেয় না। একটু বসে থাকা দেখলি পরে অমনি লাভ দি কোন দিনই চলে আসি, এই তাসির যা অমুক জায়গায় যা, এই Rony অমুক জায়গায় যা, এটা শুরু করে দেয়। এটা আর আমার ভালো লাগে না রে ভাই।
আচ্ছা ওইসব বাদ দাও, এটা খুলে নিয়ে যা লাগবি, নাহলে খবর করবি নি তো।
খুলিলি যাবো, সে রেঞ্জ পাতি কই?
আচ্ছা চলো আমরা বাজার থেকে রেঞ্জ নিয়ে আসি, নিয়ে এসে এটা খুলে লই।
আচ্ছা চল যাই।
আসো। এটা খিদে লেগে গেল।
আরে খিদি যতই লাগুক তারপর আমি বাড়ি যাচ্ছি নি, কারণ এই ছোট মার অত্যাচারে আর জীবনটা শেষ। প্রয়োজনে 7 দিন না খায় থাকবো, তারপর আমি বাড়িতে যাব না।
বাড়িতে না যা কি করবো, খিদে তো লাগছে, কিছু তো খাওয়া লাগবে।
সেটাও এক কথা।
আরে তোমাকে বাড়ি খুঁজে পাচ্ছি না, আর তুমি এই কলস নিয়ে কিছু পানি আনবে? ছোট বউ যদি দেয় তাহলে তোমাকে আসতো তুমি না, আমার খাওয়া দাওয়া শুদ্ধ বন্ধ হয়ে যাবে নি। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
বাবা, সেই বাসর ঘরেতে পাক পাতিল দিয়ে আমার ঘাড়ের পর সংসারে বোঝা তুলে দিছাও, কোনো সময় একটু ভালোবাসবে দেখলাম না, আজ একবারে যে ভালোবাসা উতলে উঠেছে।
হয় সোনামণি, এখন করতে না তুমি বসে বসে খাবে, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দিয়ে আর সব কাম উড়া করবে, বুঝছো?
ওরে সোনামণি, এই কথাটা যদি আগে বুঝতে তো অল্প বয়সে এই কাম করতে করতে আমি আধবুড়ি হয়ে যেতাম না।
দেখো তুমি রাগ করে না, কাম করতেছ জন্য তোমার শরীরটা ঠিক আছে, আর যদি কাম না করতে তুমি আরো মোটা হয়ে যেতে, তুমি বসবেরও পারতে না, শুবেরও পারতে না, খাবেরও পারতে না। দাও কলসটা আমার কাছে দাও, আমার ছোট বউ দেখলি শেষে আমার।
আমি বুঝেছি আদর কোন জায়গায়।
এসো এসো
হ্যাঁ
ভাবি, জীবনে কি দুঃখ তুলে নিলাম, এখন তো সারাদিন শুধু কাজের উপরে থাকতে হচ্ছে। সে সকাল থেকে 3টা পর্যন্ত কাজ করলাম, চুলে যে একটু তেল নেব সে সময়টাও পাচ্ছি না।
হয় রে ছোট, আগে 8টা 9টা পর্যন্ত ঘুম পাড়িছি, সকালবেলা ভোরবেলা কখন হয়েছে কিছুই টের পাই নাই। এখন কি সেই জো আছে, সেই ভোর 5টার সময় ঠেলে উঠা লাগে আর সব কাজ করা লাগে, শান্তি নাই রে আর। কত আরামে ছিলাম আগে, এখন তো কামও যদি না করি বাড়িতে খেদা দিবি না লাত্তি মেরে কোনে যে, আর বাড়িও তার নামে, সম্পত্তি তাও তার নামে, যাবো কোন জায়গা কথা না শুনে।
পড়িয়ে যাবো, আবার টানিয়ে নিয়ে আসে নাকি?
তুমি কেমবা করে পারলে কত এই কামটা করতে?
আমি কি সাথে করেছি? তোর কথাই তো, উঠতে বসতে আমি বুড়িয়ে, আমি কুজিয়ে তা নয় শুবের পারিনি আমি।
সাদে কই এই বিয়ে করে লিয়াই যাওয়ার পরেতেন এই সংসারে খাটাতে খাটাতে শেষ করে দিতে কত। আমি কোনোদিনও কি তোমার অবাধ্য হয়েছি? সব সময় তোমার কথা মতো চলি, তারপরেও তুমি খালি কথাই শোনাও, বেটার বগুলিকে একটা কাজ করবি দাও না, তো কি করবো কও?
আমারও মনে রাগ, যখন তুমি কও যে বুড়ি কুজিয়ে তা নয় শুবের পারে না, তখন আমার কিরম লাগে কও? যার জন্য তোমার পর রাগিয়ে আমি এই কামটা করেছি, তাছাড়া আমি এই কাম করবে যেতাম নাকি? কোনোদিন আমি বিয়ে শাদী করবে যেতাম না। কারণ হচ্ছে যে তুমি তো সব কিছু ছিলে, আর হচ্ছে যে এখন তো তোমার আর কোনো ই নাই, সমস্যা নাই। এখন খাইবে দাইবে আর খাটের উপর শুয়ে ঠ্যাং লাভ পাড়াবে আর ঘুম আসবে, কোনো কাম নাই আর।
তাই কোনো সময় হয়? দেখো না কি কইলি যে তোমার কাছে যাওয়া যাবে না, তোমার কোনো অধিকার নেই। আর কি করলে তুমি এই সহায় সম্পত্তি সব ওর নামে লিখে দিলে, তাহলে আমি কোন আশায় এই বাড়িতে পড়ে থাকবো কও?
না থাও বাপের বাড়ি চলে যাও, সমস্যা নাই।
বাপের বাড়ি কেমনি করে যাই কও? ছাড়ি দিলে তো তোমার কত আগেই ছাড়ি দিতে পারতাম। আমারে বংশে তো দ্বিতীয় বিয়ে করা নেই, সেই জন্য তো তোমাকে ছাড়তে পারিনি। এত কষ্ট দিছ তাও তোমাকে ধরে পড়ে আছি, আর তুমি শেষ করে আবার শেষে বিয়ে করে নিয়ে আসলে।
করেছি ঠিক করেছি, ওই থাক না হয় তুই চলে যা, যত সব।
এ বড় ভাই, আমার সংসারে কি ঝড় শুরু হয়ে গেল।
তো কেবল শুরু, আরো সবকিছু তো বাকি রয়েছে, কি যে হবিনি কপালে আল্লাহ ভালো জানে।
এভাবে চলতে থাকলে পরে বাড়ির তিন নাই পলায়া চলে যাওয়া লাগবে নি, আর নাহলে বিষ খায় মরে যাওয়া লাগবে নি, তাছাড়া আর কোনো উপায় নাই। আব্বা যে কি কামটাই করলে, কিসের জন্য ছোট মাকে বিয়ে করে আনলে আর আমার ঘরের জীবনটা শেষ করে দিলে।
কি রে, তোমরা দুইজন এখানে এসে বসে রইছো? সে তামান দুনিয়া খুঁজে বেড়াচ্ছি তোমারে দুইজনে,
আমার আর খুঁজে কি করবে কও, কোনে যাব? আমার তো যাওয়ার জায়গাই নাই। বাড়ি ঘর জমি জমা যা আছে আব্বা তো তার ছোট বোন নামে সবকিছু লিখে দিছে, আমরা কোনে যাব কও?
বড় ভাবি, আমার আর বাঁশতলা গাছতলা জোর জঙ্গল কি আছে, আমাদের বাড়িঘর তো সব এডি, আর শিল শগুন যে জায়গাটা থাকে সেডি আমার এখন বাড়িঘর।
তাই বলে এখানে এসে বসে থাকা লাগবে? ছোট ভাই চলো বাড়ি চলো, ওঠো তুমি ওঠো।
হ ভাবি ঠিকই কইছে, চলো ভাইয়া চলেন।
বাড়ির জাতি তো আমার ঘরে সেই ভয় করে বাঘের মতো, ছোট আমা আমার বাঘের মতো আবার খাবলা দিয়ে ধরবে নি, তখন কি করবো নে?
সে যা হয় হবে নি, দেখা যাবে নি, বাড়ি চলো তো আগে।
ঠিক আছে চল যাই।
চলো ছোট ভাই চলো চলো চলো।
হ্যাঁ রে ভাই, বিয়ে দিয়ে দিলাম। না ওভাবে করে ভালো একটা সওয়াল পেলাম, দিয়ে দিলাম। আরে আরে ভাই শোনো, বয়স বুড়ে দূরে যাই হোক একটা কিছু আছেই তো। এখন বুড়ে বয়স দিয়ে আমি বিয়ে দেয়, যারা দেয় তারা বোকা। আরে ওই বুড়ে লোকের অনেক টাকা পয়সা আছে, দেখে শুনেই তো দিছি, তাই না? ও আর বাঁচবি কয়দিন, ও মরে গেলি মেয়ে ডাক লিয়ে আসি, ওই টাকা পয়সা দিয়ে কত ভালো ঘরে বিয়ে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, একটা অনুষ্ঠান তো করাই লাগবে, দেখি অনুষ্ঠান একটা করবো না। ঠিক আছে, আচ্ছা
চাচা যান।
চাচা আমার বাসা।
আচ্ছা রাখ, দেখতেছি। এই আরে আরে পা ছাড়ো না, ওঠো ওঠো।
আমারে বাঁচান আপনি।
আচ্ছা, কি হয়েছে তোমাদের একটু বলো তো।
আপনি ওই যে আমার শ্বশুরের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়েছেন না, সে তো যায় প্রথম দিনই আমারে সংসারে যে লাগাইছে, আমারে সুখ শান্তি কিচ্ছু নাই। এখন সে আমার শ্বশুরের কাছ থেকে জমি জাতি সব লিখে নেছে, আমরা কি নিয়ে ওই বাড়িতে থাকবো কোন তো?
আমারে দিয়ে সব কাম করায়, সেটি না হয় মানিয়ে নিলাম, কাম না হয় করবো নে, কিন্তু ওই যে মাঠের জমি টমি যে তার নামে, এখন আমার এই কোন তা আবাদ বসত করবেন, আমরা চলবো নাকি করি?
এই শোকে শোকে আমার স্বামী তো না খায় থাকে থাকে একদম শুকে হাড্ডি বাড়া গেছে মনে করেন। এখন মনে করেন যে মানুষ একটা আশায় থাকে যে আমারে জমি জমা, শ্বশুর শাশুড়ি জমি জমা থাকবে, আমারে সাল পাল আছে, একটা ভবিষ্যৎ হবে না আমারে। এখন তো শাওরেই আমার এসে ছোট, এখন সে সব নিয়ে এনেছে, এখন শাওরের আগে তো আমরাই মরে যাবো না, তাহলে কি নিয়ে বাঁচবো আমরা, কোন আশায় থাকবো ওই বাড়ির? তা ওই আপনি যদি এটা ব্যবস্থা করতেন আমারে।
আসলে দেখো, তোমরা কয়েকটা দিন অপেক্ষা করো, আর তোমরা আমার মেয়ের মন জয় করো। জয় করলে কি হবে, আমার মেয়েকে বোঝায় টোঝায় কিছু সম্পত্তি নিয়ে তোমাদের নামে দিয়ে দেবো না। ঠিক আছে, অত দূর থেকে আসছো, চলো ভিতরে চলো, কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাবা। আসো আসো আসো।
এই বুড়ো এদিকে আয়।
হ্যাঁ,
তোকে কখন বাজারে যেতে বলেছি?
এক ঘন্টা আগে।
এখনো বাড়ির মধ্যে ঘুরতেছিস কেন? বাড়ি থেকে কিন্তু বের করে দিব, যা বলছি,
এ না না না, এ যাচ্ছি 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 যাচ্ছি।
যা বলছি।
এত রাতে কোন যাচ্ছাও, কোন যাচ্ছাও এত রাতে?
কোন কই কই রাত সকালে জানি।
কি কও, রাত বাজে 1টা।
হ্যাঁ, একটা একটা।